বীভৎস নোংরা হয়েছে বন্ধুরা, কয়েকদিন একদমই টাইম পাইনি, এই জন্য একদমই দেখুন কি হারে নোংরা দেখতে পাচ্ছেন। আর এরা খায় যেমন বেশ ইয়ে, তার সঙ্গে ছড়ায়ও তেমন। আজকে সকালবেলায় বন্ধুরা এখনো পর্যন্ত সূর্যের আলো দেখলাম না, প্রচণ্ড কুয়াশা ছিল আজকে সকাল সকালই, ঠিক আছে। এখন বেলা ধরুন এই 10টা মতো বাজে, এখনো পর্যন্ত সূর্যের আলো নেই। আর এই যে সবাইকে আমি এমনি অল্প অল্প করে সব খাবার টাবার দিয়েছি, আজকে একটু সব ফুডও দেবো, ঠিক আছে, ডিম ভাত টিম ভাত করে দিয়ে দেবো সব ফুড। আর সব থেকে বড় জিনিস হলো খাবারটাও শেষ হয়ে এসছে একদমই, মানে খাবার মানে কাঙি দানা তো নেই বললে চলে, নেই একদমই, প্রচণ্ড নোংরা হয়েছে। এই দিকটা দেখছেন কি হারে নোংরা, এই দেখুন। ঠান্ডাও ভালো পড়েছে, এই জন্য আমি পুরোপুরি খুলেও রাখছি না। সকালবেলায় যে ছোলা টোলা দিয়েছিলাম সবাইকে, ছোলা খেয়েছে, ছড়িয়েছে, সবই করেছে। দেখুন কত নোংরা, এর মধ্যে কিন্তু অনেক দানাও থাকে। এবার সব সময় তো হয়ে ওঠে না, না হলে আমি চেষ্টা করি দানাগুলোকে বেছে নেওয়ার যতখানি পারি, কেননা যে হারে দানার দাম বাড়ছে, সত্যি কথা বলতে একটু এইভাবে যদি না চলা যায় তাহলে সত্যি কথা খুবই খরচা বেশি হয়ে যাবে। দেখছেন কি ময়লা দেখুন জমছে। আর বন্ধুরা আমি আজকে জাবা পাখির হাঁড়িটাকেও চেক করে দেখবো, মানে ব্ল্যাক জাভার, কেননা আমি আগের ভিডিওতেই বলেছিলাম ওরা ম্যাক্সিমাম টাইম থাকছে হলো হাঁড়ির মধ্যে, ফিমেলটা নিশ্চয়ই ডিম দিয়েছে। তো আমি কটা ডিম দিয়েছে আমি এখনও পর্যন্ত চেক করে দেখিনি, তো আমি আজকে চেক করে দেখব। তো তার আগে এখানে এই জায়গাটাকেই দেখছেন তো, যা দেখালাম জায়গাটাকে একটু হালকা অন্তত হলেও কিছু পরিষ্কার করে নিই, কেননা প্রচণ্ড নোংরা হয়ে গেছে চারিদিকটা।
দেখুন জায়গাটাকে দেখুন পুরোপুরি ক্লিন করে দিয়েছি মোটামুটি যতখানি পেরেছি। আর এই দেখুন কতখানি ময়লা জমা হয়েছে। তবে এর থেকে আমি কিন্তু দানা বার করব। এবার আমি বলি, আপনারা বলবেন অনেকে যে এই খাবারের থেকে নোংরা দানাটা বার করবেন। দেখুন আপনারা যারা, আমি বিগিনার্সদের জন্য বলছি, যারা নতুন নতুন পাখি পুষবেন বা ভাবছেন পাখি পুষবেন, এখানে যা খাবার আছে আমি মনে করি মিনিমাম একটা বদ্রি পাখির একদিনের খাবার আছে, আমি এটুকু শিওর। তো এই খাবার যদি বারবার এরকম নষ্ট হতে থাকে কিন্তু আমাদেরই নিজেদেরই ক্ষতি হচ্ছে, অনেক পয়সা নষ্ট হচ্ছে। তো সেইটাকে কিন্তু যদি আমরা একটুখানি কষ্ট করে বেছে আবার খাবারটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রোদ্দুর খাইয়ে যদি আবার পাখিকে দেওয়া যায়, আরামসে একটা পাখির তো একদিনের খাবার বেরিয়েই যাবে এখান থেকে। তো আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো এখান থেকে কতখানি খাবার বেরোলো, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো চলুন এবার আমি আগে এগ ফুডটা নিয়ে আসি। আজকে এগ ফুড দেবো, তার সঙ্গে কী কী দিই আমি দেখাচ্ছি। আর আপনাদের আমি আগেই বলেছিলাম যে আমি পালং শাক চাষ করেছি পাখিদের জন্য, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো কতখানি ভালো হয়েছে কি খারাপ হয়েছে পালং শাকটা। কেননা যারা যারা পাখি পোষেন তাদের এই শীতকালে পালং শাক বা যে কোনো শাক সবজি দেওয়া হয়। তো সেটা যদি আমরা নিজেরা ছাদের মধ্যে বা কিছু কিছু টবে করে নিতে পারি, তাহলে সেগুলো কিন্তু কিনতে গেলেও যে পয়সাটা খরচা হয় সেটাও কিন্তু সেভ করা যায়। তো আমি আজকে জাস্ট কীভাবে আপনি খরচাটা কমাতে পারেন সেই হিসাব করেই আমি বলছি কথাগুলো, যেটা আমি করছি, মানে যতখানি পারছি করছি, হ্যাঁ, তো সেই হিসাবেই আমি দেখাবো। তো চলুন আগে সব ফুডটাকে নিয়ে আসি, মানে ডিম ভাতটাকে নিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে পালং শাকগুলো দেখুন কত বড় বড় হয়েছে, কিন্তু অনেক টাইম লাগলো, কারণ আমার এখানটা রোদ্দুরটা পড়ে না একদমই, মানে একদম বললেই 2-2.5 ঘন্টার মতো রোদ্দুর থাকে, ঠিক আছে, বাদ বাকি সব গাছপালাতে আবডাল হয়ে যায়, রোদ্দুর থাকে না। তো এগুলোই পাখির জন্য বসিয়েছিলাম, শুধু পাখি কি আর খাবে, আমরাও খাবো, এই আর কি। তো মোটামুটি ভালোই বড় হয়েছে, আজকে এখান থেকেও তুলে দেবো শাক পাখিকে। এই যে এই বড়টা একটা তুলি। অনেকগুলোই বড় বড় আছে, তবে এত তো লাগবে না পাখির, শুধু কি আর পাখি খাবে, আমরাও খেতে পারবো, এই আর কি। এটা ফেলে দিই, এখান থেকে একটা তুলি। হ্যাঁ, যা তুলেছি হয়ে যাবে, হ্যাঁ একটু তুলে নি।
বড় পাতাটা কোনটার? এই যে বন্ধুরা এতগুলো তুলে নিয়েছি, এগুলোতেই কাজ চলে যাবে। তো চলুন এবার সব ফুডটাকে রেডি করি। দেখুন আমি সব খাবার টাবার রেডি করে নিয়ে চলে এসেছি। দেখুন ডিম নিয়েছি, ডিমের খোসাটাও আমি দেবো জাবা পাখিকে। এখানেও ডিমের অল্প একটু খোসা আমি ভাতের সঙ্গে মিশিয়ে দেবো। এখানে পালং শাকের আমি কুচিয়ে নিয়েছি আর ভাত নিয়েছি, বেশি কিছু নিইনি। আর তার সঙ্গে পালং শাক গোটা গোটা পাতাও আমি দেবো পাখিদের। তো আগে আমি এটাকে রেডি করে নিই, তারপরে আমি দিয়ে দিচ্ছি পাখিদের। আর দেখুন আমি সব গুছিয়ে গেলাম, এক জায়গায় জড়ো করে গেলাম, পুরো পাখি টাকি এসে, এই শালিক পাখি বলুন, আপনার ঘুঘু পাখি সব এসে ছড়িয়ে ছড়িয়ে আবার এই দানার থেকে বেছে বেছে দানা খেয়েছে। তো ফ্রেন্ডস দেখুন এতগুলো দানা ছিল, এই যে আমি এখানে সাইড করেছি অলরেডি, মানে এগুলো এখান থেকে ঝেড়ে ঝেড়ে আমি ওখানে ঝেড়ে ফেলে দিয়েছি, আর এইটুকু বাকি বেঁচে আছে। তার থেকে মিনিমাম এতগুলো খাবার আমার বেরিয়েছে। হ্যাঁ, এর মধ্যেও নোংরা আছে, বাট এর মধ্যেও অনেক খাবারটা রয়েছে। এবার আমি যেটা মেন বলার চেষ্টা করছি, এখানেও আমার খাবার রয়েছে, আমি এটাকে আরেকবার ঝাড়বো, ঝেড়ে যেটুকু পাবো পেয়ে তারপরে এটাকে রেখে দেবো। তারপর এটাকে একটু রোদ্দুরে টোদ্দুরে দিয়ে ভালো করে শুকিয়ে ঝেড়ে তারপরে আমি এগুলোকে আবার পাখিদের দেবো। তো মেন যেটা কথা বলতে চাইছিলাম যে দেখুন এই যে নোংরাটা আমার 4 দিনের নোংরা, 4 থেকে ম্যাক্সিমাম 5 দিনের নোংরা, সেখান থেকে আমার যেটুকু খাবার পাচ্ছি নষ্ট হচ্ছে। এবার যদি আপনি সারা মাসের হিসাবটা দেখেন তাহলে কিন্তু ভালো পরিমাণ খাবারটা আমরা যদি এরমভাবে ঝেড়ে না নিই, খাবারটাকে ফেলে দিই, তাহলে কিন্তু ভালো পরিমাণ খাবার আমাদের নষ্ট হচ্ছে। মানে যদি আমি একটা মিনিমাম ধরতে যাই, মানে 90% মানে 80% পাখি খাচ্ছে, 20% আমি জাস্ট ফেলে দিচ্ছি। এই হচ্ছে। পাখি ফেলছে মানে আপনি যদি ঝেড়ে না নেন তাহলে আপনিই ফেলে দিচ্ছেন, তো তাতে কিন্তু খরচাটা আপনারই বাড়ছে বা আমার বাড়ছে। তো আমি যেভাবে করি আমি সেটা সেইভাবেই বলছি যে আমি এরমভাবে কিন্তু আমি ম্যাক্সিমাম দানা যতখানি পারি, আমি বলছি না যে এই জায়গাটায় যে আমি বেছে রেখে দিয়েছি এই জায়গাটায় কোনো একটাও দানা নেই, এতেও দানা আছে, ঠিক আছে। এটা যেমন এখনও বাছবো, এটা আমি ঝাড়বো, কিন্তু এখানেও দানা আছে, কিন্তু অত তো ঝাড়া সম্ভব না, যতখানি পেরেছি আমি ঝেড়ে এইগুলো বার করে নিয়েছি। তো তো আপনারাও যদি এরমভাবে অল্প অল্প করে, এবার আপনি ধরুন এক মাসের যদি এটা খাবারের হিসাব হয় তাহলে কতখানি দানা নষ্ট হচ্ছে। তাহলে এবার আজকের ডেটে আমি আপনাদের বলছি, আমি অন্ধ্রের দানার কথা বলছি, 78 টাকা কেজি আমাদের এখানে। আর নর্মাল ডিলাক্সের যেটা একদম প্লেন ডিলাক্স, সেইটা হলো 90 টাকা করে কেজি নিয়েছে। তাহলে এবার আপনি বলুন কত টাকা খরচা আছে। এবার সেখান থেকে হ্যাঁ কিছুটাতে যদি সেভ করা যায়, যেমন ধরুন আমি পালং শাক দিলাম সকালবেলা, আমি সপ্তাহে উইকলি এখন কি বলবো দুদিন তো মিনিমাম দিচ্ছি। এবার যদি এক একটা আঁটি আমি কিনতে যাই বাজার থেকে মিনিমাম 5 টাকা 6.5 টাকা নেবে, সেখানে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এরকম ছোটোখাটো যদি খুচরো খুচরো কিছু কিছু করে যদি আপনি সেভ করতে পারেন, দেখবেন অনেক টাকা কিন্তু যদি আপনি মান্থলি হিসাব করেন তাহলে দেখবেন অনেক টাকাই সেভ হচ্ছে। ঠিক আছে। হ্যাঁ, এটা কেউ বলতে পারে যে আমার ধরুন 500 টাকা যদি টোটাল খরচা হয়, সেখানে কি আমার 250 টাকা সেভ হয়ে যাবে? না, সেটা বলছি না, কিন্তু অন্তত যদি 100 টাকার মতো কি 70-80 টাকার মতো সেভ করা যায়, তাতেই বা কে দেবে 70-80 টাকা? আমি একটা নর্মাল হিসাব বললাম। তো যেটা বলছিলাম, দেখুন সব ফুড ওরা খেয়ে নিয়েছে। আমি অলরেডি আবার ওদেরকে দানা টানা সব দিয়ে দিয়েছি, এই যে সব দানা দিয়ে দিয়েছি, দানা খেতে ব্যস্ত।
তো ভাই এই।
ব্ল্যাক জাভার হাঁড়িটাকে আমি নামিয়ে নিয়েছি, দেখুন এই দেখুন 5খানা ডিম দিয়েছে আবার, যা দেখতে পাচ্ছি। দেখুন 5খানা ডিম দিয়ে দিয়েছে আবার, এই যে ব্ল্যাক জাভা। বন্ধুরা আপনারা দেখলেন আমি কি কি করলাম, মানে কিভাবে কি আপনারা কম খরচায় কিছু পাখি পুষতে পারবেন। কারণ অনেকেই আছে পাখি পোষা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছেন, যে খরচা বেড়ে যাচ্ছে, দানার খরচা বেড়ে যাচ্ছে। তো দানাটাকে যদি এইভাবে আপনারা সেভ করতে পারেন, টুকটাক যে সেভিংসগুলো বললাম, যে ছোটোখাটো জিনিসগুলো সেভ করতে পারেন, তাহলে দেখবেন অনেকটা খরচাটাও কমবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।